রিসেন্টলি যে মামলাটা হয়েছে যেটা নিয়ে আসলে আপনারা খুব কিউরিয়াস, মানে আপনারা জানতে চাচ্ছেন যে আমি মামলাটা নিয়ে, সেটার ধারা সম্পর্কে জানেন কিছু? আমি জানি না।
না, এটা একটু জানি।
সেটা ধারা হয়েছে 448, 323, 324, 307, 354, 506 of the penal code. তো পেনাল কোডের এই ধারাগুলো এনেছে। ধারার সংক্ষিপ্ত ব্যাপারটা যেটা, প্রথমত আছে অনধিকার প্রবেশ, দ্বিতীয় হচ্ছে স্বেচ্ছাকৃতভাবে আঘাত, তৃতীয় হচ্ছে মারাত্মক আঘাত, হত্যার উদ্দেশ্যে শ্লীলতাহানি, শ্লীলতাহানির চেষ্টা সহ কি ভয়ভীতি প্রদর্শন। এই হচ্ছে এলিগেশনগুলো। কারণ ধারা বললে তো স্বাভাবিকভাবে সাধারণ মানুষ বুঝতে পারছে না। তো এই হচ্ছে, তো দেখেন যেখানে অলরেডি একটি মামলা অলরেডি আছে, ফাইল করা আছে, সেখানে শ্লীলতাহানির বিষয়টা আবার আসছে। আচ্ছা, আর আমরা কিন্তু সোশ্যাল মিডিয়ায়, আমি নিজেও যেটা সোশ্যাল মিডিয়ায় দেখেছি সেটা হচ্ছে তাদের মধ্যে একটা সেটেলমেন্ট হয়েছে, তারা একটা আপোষ মীমাংসার মধ্যে এসেছে এবং আমার মক্কেল আমাকে জানিয়েছে যে আপু আমাদের একটা আপোষ হয়েছে। তো আমরা তো কোর্টে গিয়েছি। তো আপনাদের উদ্দেশ্যে এবং দেশবাসীর উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। আমি মামুনের রিসেন্টলি দুটো সেলিব্রিটি শো দেখেছি এবং বিখ্যাত দুজন মানুষ তাকে নিয়ে শো করেছেন। সেখানে তারা বলেছেন যে এই যে এই বিষয়টা বলছিলেন যে আপোষ করলা কেন, আবার গেলে, এরকম বিভিন্ন কিছু। আমি কিছুই বলবো না, আমি জানি আপনাদের উদ্দেশ্য এবং তাদের উদ্দেশ্য যারা শোগুলো করেছেন, ভিউ বাণিজ্যটা মনে হয় সর্বপ্রথম আসে। বা আমি জানি না আমার কথাগুলো রাখবেন কিনা বা আপনি চালাবেন কিনা। তো ভিউ বাণিজ্য করতে গিয়ে দেশের আইন, আদালত, আইনজীবী কারো প্রতি এমন কোনো কথা বলেন না যাতে আপনারা নিজেরাই কিন্তু ফেঁসে যেতে পারেন। তো ওখানে যারা উপস্থাপনা করছিলেন তাদের বিষয়গুলো আমি শুনেছি। একজন বলছিলেন মামুনকে যে তুমি ভালো একজন লয়ারের কাছে যাও। তো আমার মক্কেল আমার কাছেই তো আসবে, আমার কাছে এসেছে এবং বিগত দিনে আমি তাকে কিভাবে সাপোর্ট করেছি সেটা তো দেশবাসী জানে। তো আমার কথা হচ্ছে না জেনে না বুঝে আম পাবলিক অনেক কথা বলতে পারে, কিন্তু আইনটা আসলে কিভাবে চলবে, আইন আদালত কিভাবে চলবে সেটা কিন্তু আমরা ওখানে বসে আমাদের খুব টেকনিক্যালি কাজগুলো করতে হয় এবং একটা প্রসেসের মাধ্যমেই যেতে হয়। আপনি বললেন আজকে একটা, কালকে আর একটা বললেন, এত সহজ না। মামলাটা কিন্তু কম্পাউন্ডেবল অফেন্সেই না, ধর্ষণটা কিন্তু কম্পাউন্ডেবল না, মানে এই মামলাটা, এই নেচারের মামলাটাই কখনো কম্পাউন্ড করা যায় না, মানে আপোষ করা যায় না। তাহলে আপনি কিভাবে একটা আপোষনামা নিয়ে সেটাকে, আমি কি কোর্টে গিয়ে বলতে পারি যে এই যে আমার মক্কেল আর আমার বাদীর মধ্যে আপোষনামা, আপনি এটা আমাকে জাস্ট ছুঁড়ে মারবে, নথিটা ছুঁড়ে মারবে, বলবে যে আমাদের দেশে আইন আদালত আছে এখনো, হ্যাঁ আছে দেখেই সাধারণ মানুষ কিন্তু এখনো ভালো আছেন আপনারা। মামলা করলে আসলে ব্যাপারটা কি হয়?
মিথ্যে মামলা যদি আপনি কারো নামে করেন, সেটা যদি প্রমাণিত হয় সেটা মিথ্যে, সেটা কিন্তু আপনার উপর পরবর্তীতে সেটার দায় বর্তাবে। এবং সেই একই অপরাধে, মানে আপনি কী কারণে মিথ্যা মামলা করলেন, ওই কারণেও কিন্তু আপনি জেলে যেতে পারেন। সো এই হলো একদম, এটা হচ্ছে খুব সত্য এবং খুবই আইনের একটা কথা। এখন আসলে সত্য মিথ্যে তো আইনে কোর্টে ট্রায়ালের মাধ্যমেই এটা বিবেচনা হবে। কোর্ট এটাকে বিবেচনায় নেবেন। কোর্ট বিভিন্ন কিছু, সব কিছু তথ্য প্রমাণ কালেক্ট করেই তারপরেই তো বিচারটা করবেন। মিথ্যে সত্য সেখানে উঠে আসবেন। এভাবে ঢালাওভাবে মিথ্যা মামলা, ওটাও বলা যেমন ঠিক নয়, আবার ওটাও বলা ঠিক নয় এটাই সঠিক। আমি বিগত অনেক ইন্টারভিউতে আপনাদেরকে বলেছি, আমাদের দেশের যে কন্ডিশন, আমাদের আইনগুলো স্বাভাবিকভাবে মেয়েদের পক্ষে যায়। মেয়েরা একটা অভিযোগ করলে, যেমন সবচেয়ে মানে খুব আমাদের কোর্টে সবচেয়ে খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা, একটা মামলা হচ্ছে নারী শিশু নির্যাতনের ওই যে মামলাটা, যেমন বিয়ের প্রলোভনে। আসলে আমি মনে করি একজন আইনজীবী হিসেবে যে এই মামলাটা আসলে হওয়ার যৌক্তিকতা কতটুকু, আপনারা শুনলে খুবই অবাক হবেন, দেশের মানুষ শুনলে খুবই অবাক হবেন, যেটা হচ্ছে এই ধরনের ভিকটিম যারা, অ্যাকচুয়ালি যারা ভিকটিম হয়, তারা মূলত আইনের আশ্রয় নেয় না, এবং যারা আইনের আশ্রয় নেয় ম্যাক্সিমাম মামলাগুলো মিথ্যে হয়, ভুয়া মামলাগুলোই সাজিয়ে এভাবে আনা হয়। কারণ বিয়ের প্রলোভনে ধর্ষণ শব্দটা দিয়ে কী বোঝা যায়? দুটো ব্যক্তির কনসেন্ট ছিল, যার কারণে তাদের মধ্যে একটা ইন্টিমেসি, একটা সম্পর্ক হয়েছে। তার মাধ্যমে মামলায় যদি একজন ছেলেকে দায়ী করা যায়, আমি মনে করি তো সমানভাবে সেই মেয়েটাকেও দায়ী করা যেতে পারে। আর এটা তো আসলে জোরপূর্বক কিছু না, ধর্ষণ মূলত জোরপূর্বক হতে হয়।